তো মায়ের আগমন শুরু। আর দেখো আমাদের বাড়িতে মহালয়ার দিন রাত্রিবেলা কিন্তু আমার বর আমার জন্য, বোনের জন্য আর নিজের জন্য কিন্তু বোম নিয়ে বোম কিনে নিয়ে চলে আসছে। তো দেখতেই পারছো অনেকগুলো বোম নিয়ে আসছে, চকলেট বোম, লঙ্কা বোম, তারপরে হচ্ছে রং মশাল, তারাবাতি। বেসিক্যালি রং মশাল, তারাবাতিটা আমার জন্য, চকলেট বোম আর লঙ্কা বোম যেটা দেখতে পাচ্ছ সেটা আমার বোন আর উজ্জ্বল, মানে দুজনে মিলে ফাটাবে। তো এদিকে বোনও চলে আসছিলো, কারণ বোন মহালয়ার অনেক আগেই চলে আসছিলো আমাদের বাড়িতে, উজ্জ্বল নিয়ে আসছিলো যাতে মজা করবো বলে। তারপরে দেখো দুজনে মিলে কী হারে বোম ফাটানোর তাল, মানে একদম সারা রাত জেগে জেগে ওরা বোম ফাটিয়েছে। তাও অনেকগুলো বোম বেঁচেও গেছে, তো যে সেগুলো বোনও বাড়িতে যাওয়ার সময় বোনুকে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমার বরকে খালি প্যান্ট পরে বোম ফাটাচ্ছে, এতই বোম ফাটাতে ব্যস্ত। তারপরে আমি আর কি, আমি তো আর বোম ফাটাতে পারি না, তো সে কারণে মানে পারি না বলতে কি ভয় পাই আমি, তো সে কারণে রং মশলা, আমার বর আমাকে রং মশলাটাও ধরাতে ভয় পাচ্ছিলাম, তো সেক্ষেত্রে আমাকে হেল্প করে দিচ্ছিলো আমার বর। তো দেখতেই পারছো রং মশলাটাকে নিয়ে এটাকে পেয়েই আমি খুব খুশি, রং মশলা তারাবাতি পেয়েই আমি ভীষণ খুশি হই। ছোটোবেলা থেকে যখন বাড়িতে বোম আসতো, বাবা বোম নিয়ে আসতো, তখন বাবাই ফাটাতো আর আমি দেখতাম, আমার একটা খুব আনন্দ লাগে যে অন্য কেউ ফাটাবে আমি দেখবো, এটা আমার খুব মজা লাগে। তো বেসিক্যালি এটাও তাই হলো যে ওরা ফাটাচ্ছে আর আমি এদিকে মজা নিচ্ছি, রং মশাল আর তারাবাতি দিয়ে আমি কাজ চালাচ্ছি, আর এদিকে তো ওরা ফাটাচ্ছে, সেটা একটা আনন্দ করছি। তো বেসিক্যালি আমরা প্রত্যেক বছর মহিলাতে মহালয়াতে আমরা সবাই মিলে পিকনিক খাই, তো এবছর আর হয়নি। তো আমার ঘরে অফিসের পড়ার কাজের প্রেশার ছিল আর নিজেরও ছিল, তো সে কারণে সে কারণে হয়ে ওঠে। সে কারণে আমরা নিজেরা তিনজন মিলেই ঘরে বসে একটু মানে সবাই মিলে তিনজন মিলে ঘরে বসে একটু পার্টি হার্টি করেছি। তো তারপরে দেখতেই পাচ্ছ গোটা রাত জাগা, এখন রাত্রি কিন্তু তিনটা দশ, এদিকে দেখো ওরা সমানে বোম ফাটিয়ে যাচ্ছে। আমি তো একবার ঘুমিয়ে পড়ি আর এদের বোম ফাটানো আওয়াজ আবার উঠেও পড়ি। তারপরে কিন্তু খুব ভালো, অনেক বছর পর কিন্তু টিভিতে মহালয়া দেখতে পেরেছি, ভীষণ ভালো লেগেছে আমার। তো যাই হোক, আগের বার আগের মতো মহালয়া এখন আর হয় না, তো নর্মালি অনেক বছর পর মহালয়াটা দেখলাম, খুব আনন্দ করলাম, এনজয় করলাম। তো সবার আশা করি মহালয়া সবার প্রত্যেকটা এ প্রত্যেক বছরের ন্যায় এই বছরে যাতে সবার যাতে খুব ভালো কাটে, সবাই যাতে খুব আনন্দ করে কাটতে পারো। তো দেখতেই আর সকালবেলা আমরা বোম দেখো মহালয়া দেখছি আর বোম ফাটাচ্ছে। তো এই নিয়ে আমাদের গোটা মহালয়ার রাতটা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, টাটা। ততক্ষণের জন্য তোমরা ভালো।